শুভ সকাল। সকালবেলা কি সুন্দর লাগছে বাইরেটা, কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখো আমার সরস্বতী ঠাকুর, এটা আমিই বানিয়েছি, এখন পুরনো হয়ে গেছে, তাই ভাবছি এটাকে দিয়ে আবার নতুন করে তিনটে ঠাকুর বানাবো, তিন চারটে ছোট ছোট। তার জন্য মাটিটা গলাতে হবে। ভাবছি একটু জল দিয়ে গলিয়ে দেবো, এটা ভিজিয়ে রাখবো।
কি রাঁধবো চিন্তা করছি, খেতেও ইচ্ছে করছে না।
এর গলাটা ভেঙে গেছে, আমি আবার দেখছিলাম গলাটা লাগিয়ে। জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, মাটিটা গলে গেলে আবার নতুন করে বানাবো ছোট ছোট করে। ভেঙে না দিলে হচ্ছিল না, তাই ভেঙে দিয়েছি। বাইরেটা কত সুন্দর লাগছে, খুব হাওয়া দিচ্ছিল। তারপর ঘরে এসে আমি উলগুলো খুলতে লাগলাম, এক এক করে এক একটা উল থেকে উলের সুতোর বের করছি টেনে টেনে। ভাবছি কি বানানো যায়।
ভাবলাম একটা পাখি বানিয়ে ফেলি, তার জন্য উলগুলো খুলে নিতে হবে। এমনি উল না খুললেও হয়, উলটা খুলে নিলে একটু ভালো লাগে দেখতে। তারপর একটা গোল লাড্ডু বানিয়ে নিচ্ছি উল দিয়ে। এটা পাখির পেটে যাবে তো, নাড়ি ভুড়ি। সারাদিন এভাবেই কাটে, কি করব বুঝি না, একা একা থাকলে যা হয়, কথা বলার কেউ নেই, সময় তো কাটাতে হবে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে।
এখন বেশ গরমের দিনে টক ডাল, উচ্ছে চচ্চড়ি এসবই খেতে ইচ্ছে করে, সাদা আর খেতে ইচ্ছে করে না।
হয়ে গেল আমার পাখিটা, কেমন হয়েছে বলবে সবাই।